আমি তোমার কই ভাই, চালু চালু দিছেন? চালু দিছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার নামটা একটু জানতে পাইতেছি?
আমার নাম মধু মিয়া ভাই।
ভাই, আপনি কি সাগর পাড়ে প্রতি শুক্রবারে আসেন?
প্রত্যেক শুক্রবারে আসি ভাই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ধুমপাড়া।
ধুমপাড়া। তা আপনি কি একা আসছেন না লাভার আছে সাথে?
আমি একা ভাইয়া।
একা। আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তো এখানে সবাই সাগর পাড়ে শুক্রবার দিন এনজয় করার জন্য আসি নাকি?
জি ভাইয়া।
তাই আমি আপনাকে একটি প্রশ্ন করব, প্রশ্নটার যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নগদ 100 টাকা পুরস্কার দেওয়া হবে।
বলেন ভাই।
আপনি প্রশ্নটাকে নেগেটিভ ভাববেন না, সেটা কিন্তু আমার অ্যান্সারটা হচ্ছে পজিটিভ, আপনি নেগেটিভ নেবেন না। তাহলে আমি কি আপনাকে প্রশ্নটা করতে পারি?
বলেন।
ভাই, আমরা তো সবাই ছেলে মানুষ নাকি? আচ্ছা, ছেলেরা চিত হয়ে শুয়ে থাকলে তাদের কোন জিনিস খাড়া হয়ে থাকে?
ভাই, এটা কোনো প্রশ্ন হলো ভাইয়া?
আমি দর্শককে যদি জিজ্ঞাসা করি, আমি তো প্রথমেই বলছি যে এটা আমাদের পজিটিভ, নেগেটিভ ভাবলে হবে না। সেটা আপনি বলুন যে এটা যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন, আর যদি না পারেন, আমার চ্যানেলে এই ভিডিওটা যে দর্শকেরা দেখবে কমেন্টের মাধ্যমে তারা সঠিক অ্যান্সার যদি না দিতে পারি, তাহলে আমি আপনাকে আরো 500 টাকা আমি জরিমানা দেব।
ভাই, এই প্রশ্নের জবাব তো আমি কেন, দর্শকও দিতে পারবেন না।
দর্শক দিতে পারবে না? আচ্ছা,
আমি না, দর্শকও দিতে পারবেন আপনার এই প্রশ্নের জবাব।
আপনি যদি একা মনে করেন যে না আমি একাই মনে হয় এইখানের তাইলে তো হবে না। দর্শক তো হাজার হাজার দর্শকের কাছে আমার প্রশ্ন, আমি সেটা হচ্ছে ছেলেরা চিত হয়ে শুয়ে থাকলে তাদের কোন জিনিস খারাপ হয়ে থাকে?
ভাই, আমি তো পারবো না, আপনি এইটা এই দর্শক আছে, দর্শকের কাছে জিজ্ঞাসা করেন যে দর্শকের জবাব মানে এর অ্যান্সারটা দিতে পারেন।
আচ্ছা, আপনি একটু ক্যামেরাটা ধরেন, আমি দর্শকের কাছে প্রশ্ন করি। আচ্ছা ভাইয়া, আমি একটা চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি আমার ভাই একটা বন্ধু, সে সাগর পাড়ে শুক্রবার দিন বেড়াতে আসছে আর কি, লাভার নিয়ে আসে না, আসছে একা। তা আমি ওনাকে একটা প্রশ্ন করলাম যে ভাই, প্রশ্নটা নেগেটিভ না পজিটিভ, তাই সেই প্রশ্নটার আপনি যদি সঠিক অ্যান্সার দিতে পারেন, আপনাকে লাভারের জন্য চকলেট নিয়ে যাওয়ার জন্য 100 টাকা আমার পক্ষ থেকে গিফট। সে বলতেছে এই প্রশ্নটা নাকি নেগেটিভ, আমি তো বলছি নেগেটিভ ভাবলে হবে না, সেটা পজিটিভ। তাই আমার প্রশ্নটা আপনি যদি পারেন, সে বলছে দর্শকের কাছে প্রশ্ন করতে, তাই আমার প্রশ্নটা হচ্ছে যে ছেলেরা চিত হয়ে শুয়ে থাকলে তাদের কোন জিনিস খাড়া হয়ে থাকে, আপনার কি জানা আছে?
ভাই, চোখ বা চুল বা নাক, এই তিনটের যে কোনো একটা।
হয় নাই ভাইয়া। তাহলে আমি যদি প্রশ্নটা সঠিক অ্যান্সার দিতে পারি, আপনারা আপনাদের পক্ষ থেকে আমাকে কি দিবেন? কিন্তু আমি যদি প্রশ্নটার সঠিক অ্যান্সার আগেই দিয়ে দিই, সিনেমার ভিতরে নায়ক যদি আগেই আসে, তাইলে তো সেই সিনেমার কোনো মজা থাকে না দর্শকের কাছে। তাহলে আমি চাই প্রশ্নটার উত্তর ক্যামেরার সামনে না দিতে, আপনাদেরকে পরে দিব, কিন্তু আমি চাই দর্শকেরা কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্নটার সঠিক অ্যান্সার দিবে। আপনাদের হয় নাই, আবার বলেন।
চুল হবে মনে হয়।
না ভাইয়া।
চোখ।
রং, এভরিথিং রং।
নাক।
না। আচ্ছা ভাইয়া, আপনাদের কি জানা আছে?
না ভাইয়া, জানা নাই।
হ্যাঁ?
জানা নাই।
আচ্ছা বন্ধুরা, আপনাদের যদি সঠিক অ্যান্সার জানা থাকে আমার চ্যানেলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
একটা লাইক দিবেন, subscribe করে দিবেন।
একটা লাইক দিবেন, একটা subscribe দিবেন। Thank you.